বাংলাদেশের শিক্ষক আসিফ মাহতাব সহ অনেক শিক্ষক শিক্ষার্থী কারাগারে। শিক্ষা জাতির মেরুদণ্ড নাকি শিক্ষা জাতির কারাদণ্ড? কঠিন প্রশ্ন। আসলে বর্তমান বাংলাদেশে কারাগার বলতে কিছুই নেই, পুরা দেশটাই কারাগার। কারণ আমি তো গত দুই সপ্তাহ ঘর থেকে বের হইতে পারি না, বাইরেও হই নাই আমি, খুব একটা প্রয়োজন ছাড়া পারি না। আমার বাজার ঘাট লোক দিয়ে করায়, আমি ঘরেই থাকি, বের হওয়ার কোনো সুযোগ নাই। কোরআন শরীফ তেলাওয়াত করি, হাদিস পড়ি, লেখাপড়া নিয়ে ব্যস্ত আছি সারাদিন। কিন্তু দেখেন, শিক্ষক তারা হলো সবচেয়ে জাতির শ্রেষ্ঠ, তারা মানুষ গড়ার কারিগর। পৃথিবীতে শিক্ষকতার পেশা এটা সবচেয়ে মর্যাদার পেশা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে এসেছি শিক্ষক হয়ে। এটা বলতেছেন আপনার আমার নবী মুহাম্মাদুর। তাহলে রাসূল হচ্ছেন একজন শিক্ষক। আপনি খেয়াল করেন, রাসূল বলতেছেন আনা বুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে শিক্ষক হয়ে এসেছি। সব নবীরা শিক্ষক ছিলেন। শিক্ষকতা এটা যে কত বড় পেশা। আমার একজন বিএসসি টিচার ছিল, হিন্দু টিচার, আশিস বিচ্ছি নাম ছিলেন। আমি জাহাপুর স্কুলে লেখাপড়া করেছি। তো আমি একদিন এলাকায় গেছি, যাওয়ার পরে আমি স্যারকে পাইছি, হোক হিন্দু, তিনি আমার কি, আমি আমার পক্ষ থেকে স্যারকে যতটুকু মর্যাদা দেওয়ার দরকার আমি চেষ্টা করছি। আল্লাহর কসম, আমি দেখলাম আমার স্যারের চোখ থেকে পানি পড়তেছে। আমি বললাম, স্যার আপনি কাঁদেন কেন? কিছুদিন আগে স্যার মারা গেছেন। স্যার বলতেছে, নাজিম, ছোটবেলা তোমারে পড়াইছি, জীবনে কত পিটাও পিটাইছি, মাঝে মধ্যে ফেসবুকে ইউটিউবে তোমার আলোচনা যখন আসে মনে মনে ভাবতাম যে আমি একজন হিন্দু টিচার, নাজিম তো এক সময় আমার কাছে পড়ছে, ওকে আমারে মনে রাখছে, ওর কি মনে আছে আমি যে তার শিক্ষক? কিন্তু আজকে তোমার আচরণ দেখার পরে আমি বুঝে গেছি তুমি আমারে ভুলে যাও নাই। কথা বুঝেন নাই? শিক্ষক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হোক, আপনার শিক্ষক সে, আপনি তাকে কি দিতে হবে? মর্যাদা দিতে হবে। যারা শিক্ষকদের গায়ে হাত দেয় তারা জাতীয় বেয়াদব। আমি একবার পান্নার পোল থেকে সিএনজিতে উঠছি, বৃষ্টি পড়তেছে প্রচন্ড। আমার একজন হিন্দু টিচার, স্যারের নাম হলো পণ্ডিত স্যার। কথা বুঝেন না কি স্যার? স্যারও অঙ্কের টিচার ছিলেন, স্যারের মাথায় চুল টুল নাই। তো স্যার বসে আছে, আমি খেয়াল করি নাই, আমিও স্যারের পাশেই বসছি।
উনি আমার দিকে বারবার তাকায়। তো আমি যখন পড়ছি তখন উনি ছিলেন একরকম, এখন তো উনি কি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, হিন্দু স্যার, পণ্ডিত স্যার। কথাগুলি রেকর্ড হয়। একবার দুইবার তাকানোর পর চোখ চোখগুলো দেখে আমি বুঝছি যে এটা তো পণ্ডিত স্যারের মতো লাগে। কিচ্ছু বলি নাই। যাবে কোথায়? বাখরাবাদ গিয়ে নামবে, গ্যাস ফিল্ডের পাশে। তা আমি বলতেছি, স্যার আপনি কেমন আছেন? স্যার বলতেছে, তুমি কিভাবে চিনছো? আমি বলি, স্যার আপনার চোখগুলো না এখনো বুড়ো হয়নি। স্যার একটা হাসি দিছে। বিশ্বাস করেন, আমি যখন বাখরাবাদ গিয়ে নামছি, আমি স্যারের ভাড়াটা দিছি। স্যার বলছে, আমি জানি তুমি এটা করবা। জোর করে আমি স্যারের ভাড়াটা দিছি, দিয়ে জোর করে পকেটে কিছু হাতিয়ে দিছি। স্যার যে কি খুশি হইছে। আমি শুধু বুঝাইতেছি আপনার স্যার হিন্দু হোক, তার সাথে আচরণ কি হবে। এবার শেষ আরেকটা বলি, আমি দাখিল পরীক্ষা দিয়েছি মুরাদনগর সুসুন্ডা থেকে। তা আমি বাখরাবাদ থেকে সিএনজিতে উঠছি, সুসুন্ডা স্টেশন আছে, ওখানে যখন সিএনজি নামছে আমার এক ওস্তাদ উঠছে। হুজুরের নাম বললাম না যেহেতু কথাটা রেকর্ড হয়। হুজুর খুব মুখলেস মানুষ, এখনো জীবিত আছে। এখন আমি তো সিদ্ধান্ত স্যার যখন আমার, হুজুর যখন আমারে দেখছে, হুজুর কোন আমি এই সিএনজিতে উঠবো না। আমি বললাম যে হুজুর তাহলে আমি নেমে যে আপনি উঠেন। আচ্ছা ঠিক আছে। পরে জোর করে উঠেছে। উঠানের পরে হুজুরের স্টেশনে যখন আসছে, হুজুর টাকা হাতে নিয়ে রাখছে, এত মুখলেস যে উনি ভাড়াটা দিবে। আমি ভাড়া দিতে গেছি, কোন ক্রমে উনি নিবে না। আমি সিএনজি ওয়ালারে বুঝে ফেলছে, সিএনজি ওয়ালা তো বুঝছে। আমি বলছি আপনার ভাড়া নিবে না। এখন উনি জোরাজোরি করতেছে, তখন আমি জোর করে টাকাটা সিএনজির ভাড়াটা দেওয়া থেকে বিরত রাখলাম। রাখার পরে আমি আমার পকেট থেকে কিছু টাকা আমার হুজুরের পকেটে দিলাম। দেওয়ার পরে উনি কয়, তুমি খুব খারাপ, আমি তোমার সাথে সিএনজিতে উঠতে চাই নাই, তুমি জোর করে উঠাইছো, জোর করে এখন আবার টাকা দিতেছো। তা আমি তখন হাসি দিয়ে বলছি, সন্তান যদি বাকে বাপের পকেটে কিছু ঢুকাইয়া দেয়, এটা বের করা এটা কিন্তু আদবের মধ্যে পড়ে না। এখন হাসি দেয়া কয়, জানি তোমার কাছ থেকে ছুটা যাবে না। আপনি চিন্তা করেন, এই কথাগুলো আমি বাহাবা নেওয়ার জন্য বলি নাই। আমি জোর করে আমার ওস্তাদের পকেটে টাকাগুলো দিছি। উনি বাড়িতে যাইয়া আশেপাশে সব হুজুরে কয়, হ্যাঁ খুব দেখছেন, সে আমার সাথে এই কাজটা করেই ছাড়লো। কত দোয়া, কত কান্না। কি বুঝলেন? কি বুঝলেন? আপনি যাদের গায়ে হাত তোলেন তারা এই জাতির মূল পরিচালক, তারা মানুষ গড়ার কারিগর। আপনি ছাত্র হইয়া তাদের গায়ে হাত দিতে, যে ব্যক্তি একজন টিচারের গায়ে হাত দিল সে সারা পৃথিবীর সকল শিক্ষকের গায়ে হাত তুলল।
এই জন্য আমরা উস্কানি দেই না, শান্ত হন, থামেন, স্টপ, এখানে থামেন, এগুলো করেন না, এগুলো জুলুম, এগুলো অত্যাচার। এগুলো কি অত্যাচার? আপনি একটা চাকরি পেয়েছেন, অজুহাতে আপনি শিক্ষকের গায়ে হাত তুলবেন, এটা হতে পারে না। আপনি আপনি কিছু আদব শিখেন, আপনার বিবেক যেন মরে না যায়। আল্লাহ জাতিকে হেফাজত করুক, আমরা বলি আমিন।